বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, মলি ওয়ার্ল্ড পেজ থেকে আপুরা সবাইকে স্বাগতম জানাচ্ছি। খুবই সুন্দর একশো টাকা করে আমাদের এই ইয়াররিং, স্টাইলিশ চায়না ইয়াররিংগুলো পাবেন মাত্র একশো টাকা করে আপুরা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র একশো টাকা করে পাচ্ছেন। দ্রুত ইনবক্স করতে হবে, কারণ পরে আবার না পেলে মন খারাপ করবেন। একশো টাকা করে অল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আমাদের আরও সুন্দর সুন্দর ডিজাইনের কানের দুলগুলো আছে, জুয়েলারি collection, ড্রেস collection. অবশ্যই আমাদের পেজটা একটু দেখে আসবেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু সব কিছু পাবেন। মাত্র একশো টাকা করে এই কানের দুলগুলো পাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট ওয়াও, খুবই স্টাইলিশ আপুরা। এগুলো একশো টাকা করে পাচ্ছেন। চ্যালেঞ্জ করলাম, একশো টাকা করে আপনারা কোথাও পাবেন না, নিয়ে নেবেন। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে, কালারগুলো এত সুন্দর, খুবই মিষ্টি মিষ্টি কালার, খুবই নাইসলি কালার আপুরা। সো এটাও খুব সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, রেড কালারের মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি, মাত্র কত একশো টাকা করে পাচ্ছেন আপুরা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আপুরা। ওকে আপুরা, দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আপুরা, যার লাগবে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, সেই সাথে আমি আমাদের পায়েলগুলো আপুরা দেখিয়ে দিচ্ছি। আমাদের পায়েল কালেকশনগুলো কিন্তু আছে আড়াইশো টাকা করে। খুব সুন্দর এই পায়েলগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা বল বল করা থাকবে, জাস্ট ওয়াও। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা করে খুবই স্টাইলিশ এই পায়েলগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন আপুরা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এটা টু লেয়ারের মধ্যে খুব সুন্দর এই পায়েলগুলো আপুরা নিয়ে নেবেন। আমাদের জুয়েলারি আরও অনেক সুন্দর সুন্দর collection আছে। এটা টু লেয়ার্সের, এই যে দেখেন পায়েলটা খুব সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপুরা নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা, কাউকে গিফট করতে হলে বা নিজেদের ব্যবহারের জন্য হলো নিয়ে নেবেন। আচ্ছা, আমি আরেকটা পায়েল দেখাচ্ছি, এটা খুব সুন্দর স্টোনের মধ্যে। অল বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই আপনারা প্রোডাক্টটি চেক করে নেওয়ার সুযোগ থাকবে। জাস্ট ওয়াও। হ্যাঁ, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু আমাদের অনেক সুন্দর আপুরা, কেউ মিস করবেন না। আপনাদের পছন্দের সেই ভাইরাল চেনটিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, সেই ভাইরাল চেনটাও কিন্তু পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, কালার গ্যারান্টি থাকবে স্টিল অ্যান্ড স্টিলের, পঁচিশ থেকে ছাব্বিশ ইঞ্চি লং পড়তে পারবেন, এখানে ছোটো বড় করে পড়তে পারবেন। খুবই সুন্দর আপুরা, খুবই কিউট মাশাআল্লাহ, অনেক সুন্দর এই স্টিল অ্যান্ড স্টিলের এই ভাইরাল চেনটি যার লাগবে, খুবই স্মুথলি, খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা কিউট চেইন পাচ্ছেন আমাদের কাছে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন।